আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় বজ্রপাতের সময় আমাদের কি করণীয়। বজ্রপাতের সময় আমরা সবাই একটু আতঙ্কে থাকি। এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত বাংলাদেশে প্রচুর বজ্রপাত হয়ে থাকে। এ সময় বজ্রপাতের কারণে মৃত্যুপাতের সংখ্যা বেড়েই যাচ্ছে। একটু সাবধান হলেই বজ্রপাতের ঝুঁকি থেকে বেঁচে থাকা যায়। আসুন বজ্রপাতের সময় আমাদের কি করণীয় ভিডিওটি দেখুন। বজ্রপাতের সময়সীমা সাধারণত তিরিশ থেকে পাঁচচল্লিশ মিনিট হয়ে থাকে। এ সময়টুকু ঘরের মধ্যে অবস্থান করার চেষ্টা করুন। অতি ঘন কালো মেঘ দেখলে ঘরের বাইরে বের হবেন না। অতি জরুরি বাইরে যেতে হলে রাবারের জুতা পরে বাইরে বের হবেন। উঁচু গাছ, তাল গাছ, নারকেল গাছ, বট গাছ, উঁচু উঁচু স্থান, খোলা জায়গা ইত্যাদি স্থানে যাবেন না। বিদ্যুতের খুঁটি, উঁচু টাওয়ার, মোবাইল টাওয়ারের নিচে অবস্থান করবেন না, কারণ এগুলোর উপর বজ্রপাত পড়ার ঝুঁকি অনেক বেশি থাকে। বন্ধুরা, বজ্রপাতের সময় লোহার ধাতব হাতওয়ালা ছাতা নিয়ে বাইরে যাবেন না। বন্ধুরা, বজ্রপাতের সময় গাড়ির ভিতর থাকলে গাড়ির বডি ধরবেন না, লোহার ধাতবওয়ালা সিঁড়ি স্পর্শ করবেন না, টিনের ঘরে থাকলে টিনের স্পর্শ করবেন না। সম্ভব হলে কিছুক্ষণ সময় বিল্ডিংয়ে আশ্রয় নেবেন। বন্ধুরা, বজ্রপাতের সময় বিদ্যুতের main switch, circuit, T V, fridge, fan ইত্যাদির সুইচ বন্ধ রাখুন। বজ্রপাতের সময় মোবাইল ল্যান্ড ফোনের কাছে থাকবেন না, পুকুরে সাঁতার কাটবেন না। বজ্রপাতের সময় মাঠে কাজের অবস্থায় থাকলে অতি ভয়ে শুয়ে পড়বেন না, দুই আঙ্গুলের উপর ভর করে বসে থাকুন। বজ্রপাতের আহত ব্যক্তিকে দ্রুত ডাক্তার অথবা হাসপাতালে নিয়ে যান। বৈদ্যুতিক শক আর বজ্রপাতের চিকিৎসা একই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিন।